তাদের এই লড়াই কারণে আমরা মুক্তি পেয়েছি কিন্তু এই গণ শুধুমাত্র তাদের একার লড়াই ছিল না তারা একটা সময় আত্মসমর্পণও করেছিল আমরা রাজনৈতিক কর্মীরা সেই সময় সাহসের সঙ্গে লাঠি হাতে নিয়ে বলেছিলাম কোনো সংলাপ চলবে না সংলাপ যে করব না এটা রাজনৈতিক কর্মীরা আমরা বলেছিলাম এটা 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 ওই যারা ব্যানার বানিয়েছিল তারা বলে তারা বলেনি আমরা বলেছিলাম যে আমরা তোমার সাথে সংলাপ মানি না তুমি চলে যাও তুমি খুন করেছো তোমার হাতে রক্তের দাগ লেগে আছে আমরা এই অবস্থায় আমরা এই মৃত্যুপুরী অবস্থায় তোমার সাথে সংলাপে বসবো না এটা আমরা বলেছিলাম তারপরেও তাদেরকেই ধন্যবাদ জানাই তাদের ক্রেডিট তারা এই উদ্যোগটা শুরু করেছে কিন্তু এই মুহূর্তে দেশের ভালোর জন্য যারা এই বিপ্লবের অংশীদার ছিল তাদেরকে নিয়ে সরকার বানানো জরুরি ছিল এই যে বানালো না এই যে একটা পরিকল্পনা করলো যে ইসলামপন্থীদেরকে আলাদা রাখবে রাষ্ট্রকল্পের অংশ হতে দেবে না এই যে মাহফুজ আলম বলেছিল তিন তারিখে সে প্ল্যান করে রেখেছে এই প্ল্যানের জন্য যদি তাকে মাস্টার মাইন্ড বলা হয় তাহলে সে কুখ্যাত মাস্টারমাইন্ড ঠিক আছে ইসলাম বিদ্বেষী মাস্টারমাইন্ড এগুলো হয় না আসলে এটা এত বড় একটা দেশ ইসলামপন্থীদের বাদ দিয়ে রাষ্ট্রকল্প এটা এর মানা যায় না আমি আরও দৃষ্টি আকর্ষণ করছি ফরাদ মাজার সাহেবকে ফরাদ মাজার ভাই আপনি আপনি আগে কী ছিলেন এটা আমরা কিন্তু জানি এখন মুখে লম্বা দাঁড়িয়ে রাখলেই রূপ লুকানো যাবে না কারণ আমাদের সামনে পুরোটা স্মৃতি আমরা আমরা আপনার দুইটা রূপই দেখেছি সুতরাং হঠাৎ করে ভারত বিদ্বেষী হয়ে দুই একটা বক্তব্য দিয়ে ভাইরাল হয়ে বিপ্লবের আপনি হল গুরু মানে এমন একটা ভাব যে উনি বিপ্লবের গুরু কিন্তু আমি আমি একবারেই স্পষ্ট করব। যে চব্বিশের গণভ্যুত্থানে ওনার স্পেশাল কোনো অবদান নাই দেখতে দেখতে না। হঠাৎ করে বিপ্লবের পরে নতুন করে কিছু মানুষ আসছে তারা বিপ্লবের তত্ত্ব এবং থিওরি আমাদেরকে শেখাচ্ছে ভাই বিপ্লবের তত্ত্ব এবং থিওরি হলো এই মোটা একটা বাঁশ যেই বাঁশ দিয়ে যেই বাঁশ দিয়ে সে কাছে পতন হয়েছে সুতরাং এইসব গোল টেবিল বৈঠকের বিপ্লবের তত্ত্ব আর শুনতে হবে না এখনও সময় আছে অল্প কিছু গুণী মানুষ এই যে মাহাতাব সারের মতো আরও কিছু আছে তাদেরকে নিয়ে এই সরকার পুনর্গঠিত করতে হবে যুক্ত করতে হবে এবং যুক্ত করে এখানে যারা বিভিন্ন ইসলাম বিদ্বেষী আছে তাদেরকে সরাতে হবে এটা ছাড়া আমাদের ইসলামপন্থীদের বিরুদ্ধে যেই ধরনের তাদের নিয়ত প্রকাশ পেয়েছে যে ইসলামপন্থীদের রাষ্ট্রগল্পের বিরুদ্ধে পারা লড়াই করবে এই যে নিয়ত মাহফুজ আলমের এই নিয়ত একটা বিধ্বংসী নিয়ত এই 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 নিয়ত শাহবাগের আপনার হলো দুই হাজার চব্বিশ ভার্সন শুধু বিধ্বংসী না এটা গৃহযুদ্ধ বাধাবে বাংলা গৃহযুদ্ধ বাধাবে আমি আমি মাহফুজ আলমকে বলছি তুমি যে বলছো যে ইসলাম পন্থীদের রাষ্ট্রগল্প চাও না যাত্রাবাড়িতে যাত্রাবাড়িতে সন্টেক মহিলা মাদ্রাসার প্রিন্সিপাল গ্রেপ্তার হয়েছিল গ্রেপ্তার হওয়ার সময় মাদ্রাসার প্রিন্সিপাল গ্রেপ্তার হবে গুলি খাওয়ার সময় মাতাস ছাত্র গ্রেপ্তার মরবে আর রাষ্ট্রকল্প বানার সময় তোমার মতো শাহবাগী আর বামরা রাষ্ট্রকল্প বানাবে এটা আমরা হতে দেব না এটা হতে হওয়া সম্ভব না আপনারা অনেকে বলবেন যে ফরাদ মাদার কবিতা অনেক আগে লাগছে কিন্তু এই বছর সে কবিতার মলার পরিবর্তন করে আবার বই মেলায় ছাড়ছে ওই একই বই ছাড়ছে এসব প্রত্যাহার করতে হবে উনি এই দেশের রাজনীতির তত্ত্বের মধ্যে ভাইরাস এই ভাইরাস মুক্ত আমরা সমাজ চাই শুধু না অনেক বিষয় যে ইস্কনের সঙ্গে গিয়ে তাই না স্যার ইস্কনের ইস্কনের সঙ্গে গিয়ে মাখামাখি লডর পরর এই লডোর ফরাদ ফরাজমাজহার আমরা এগুলো আমরা এগুলো চাই না তাদেরকে তাদেরকে বুঝতে হবে এই বাংলাদেশে ইসলামের বিরুদ্ধে দেখেন অধিকাংশ মানুষ বুঝবি বা দরকার আছে তাদেরকে আঘাত করা দরকার আছে দরকার নাই অনেক গোড়া বাম এখানে রাজনীতি করার স্বার্থে আচরণ করতেছে তারা মুসলিমের মতো আচরণ করতেছে তো এটা বুঝতে হবে এখানে মানুষের কথা বলতে হবে এখানে দুইটা বিষয় আমি বলি আজকে বানর ভাষা আন্দোলনের থেকে আমরা দাঁড়িয়েছি দেখেন আমাদের এই জন্ম সে উনিশশো সাতচল্লিশ সালে আমাদের জন্ম কিন্তু একাত্তরে না মনে রাখতে হবে সাতচল্লিশে আমাদের জন্ম কারণ সাতচল্লিশটা যে পাইছি আমরা মানচিত্র এখন বিরাজমান ওই মানচিত্র দেওয়া হয়েছিল বিকজ উই আর মুসলিম বলা হয়েছে এখানে যে মুসলিমরা এই এক লাখ সাতচল্লিশ হাজার সত্তর বর্গ কিলোমিটার থাকবে আর বান ভাষা আন্দোলন ছিল আমরা মুসলিম কিন্তু আমরা বাংলায় কথা বলি এই দুইটা পরিচয় আমাদের শিকড় এর পরে না উনিশশো একাত্তর আসলে ওইটাও আমার শিকড় কোনো শিকড়কে অস্বীকার করা যাবে না ধন্যবাদ সবাই